প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব এমন একটি খবর নিয়ে, যেটি নিয়ে বর্তমানে হাজার হাজার চাকরিপ্রার্থী অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর সেটা হলো, ত্রিপুরা রাজ্যের পুলিশ দপ্তরে special executive পদে নিয়োগপত্র কবে প্রকাশিত হবে। সবচেয়ে বড় প্রশ্ন, এই নিয়োগপত্র কি দুর্গাপুজোর আগেই হাতে আসবে? এবার আসি মূল প্রশ্নে, দুর্গাপুজোর আগে নিয়োগপত্র প্রকাশ হবার কতটা সম্ভাবনা রয়েছে? অনেকের মতে উৎসবের আগে সরকার প্রায়ই ইতিবাচক সিদ্ধান্ত ঘোষণা করে থাকে, যাতে সাধারণ মানুষের মনে এক ধরনের আনন্দ ও আশাবাদ তৈরি হয়। তাই দুর্গাপুজোর আগেই নিয়োগপত্র দেবার সম্ভাবনাও অস্বীকার করা যায় না। কিন্তু বাস্তবিক দিকও ভোলা যাবে না। প্রশাসনিক প্রক্রিয়া একটি দীর্ঘ যাত্রা। ফাইল মুভমেন্ট, দপ্তরের অনুমোদন, আর্থিক ছাড়পত্র সবকিছু একসাথে মিলে গেলেই তবেই নিয়োগপত্র প্রকাশ সম্ভব হয়। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, প্রক্রিয়া এখন শেষ পর্যায়ে আছে, অর্থাৎ বড় কোনো বাধা না এলে দুর্গাপুজোর আগেই সুখবর পাবার সুযোগ রয়েছে। তবে এটাও ঠিক, শেষ মুহূর্তে কোনো কারণে দেরি হলে উৎসবের পরপরই নিয়োগপত্র হাতে পাওয়া যেতে পারে। তাই আশা না হারিয়ে অপেক্ষা করাই সবচেয়ে বড় ভরসা। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বক্তব্য হল, সরকার যদি সত্যি সদিচ্ছা দেখায়, তবে দুর্গাপুজোর আগেই নিয়োগপত্র ঘোষণা করা একেবারেই সম্ভব। এতে যেমন প্রার্থীরা উৎসবের আনন্দে নতুন মাত্রা পাবেন, তেমনি সরকারের প্রতি আস্থাও আরও বাড়বে। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন, দুর্গাপুজোর আগেই নিয়োগপত্র হাতে আসবে? আপনার মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। দর্শকবৃন্দ, দেখা হবে আমাদের আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।